এই খেলা করে উপকৃত হতে পারলাম সেটা ভবিষ্যৎ বলবে। তবে চেষ্টা চালিয়ে যেতে হবে, চেষ্টাটা চেষ্টা করে যেতে হবে। আমরা গোটা ফারাক্কা এলাকাকে মাঠমুখী করতে চাই। আরও যেখানে যেখানে ফুটবল মাঠ আছে, খেলার মাঠ আছে, সেখানে কোথাও ফুটবল, কোথাও ক্রিকেট খেলার মাধ্যমে সমস্ত যুবকদের, ছোট ছোট বাচ্চাদের যাতে করে আমরা মাঠমুখী করতে পারি, সেই চেষ্টা আমাদেরকে করে যেতে হবে। আমি জানি না কেন এখানে দুটো খেলা হলো। আমি নতুন সবুজ সংঘ ক্লাবের সমস্ত সদস্যকে আমি বলবো, সামনে বছর খেলার আগে অন্তত যারা এবার কোনো একজন বিভাজনকারীর মদতে দুটো খেলা হলো, তাতে করে আমি খুশি হতে পারি। কারণ এই নেতাজি মাঠ, এই যে নামকরণ হয়েছিল, এই মাঠ একদিকে প্রয়াত প্রাক্তন সাংসদ আবুল হাসনাত খান, তারিকুল মাস্টার, আমরা সবাই মিলে এই মাঠকে যেমন আমরা ডেভেলপ করেছিলাম, কারণ এটা তো খেলার মাঠ ছিল না, এটাকে রীতিমতো এনটিপিসিকে দিয়ে ছাই ভরাট করে মাটি দিয়ে খেলার মাঠ তৈরি করা হয়েছে। পরবর্তীকালে আমাদের ডান দিকে যে ক্লাবটা আছে, এই ক্লাবটাও এনটিপিসির অবদান। তাই আমাদের চেষ্টা ছিল যে খেলার মাঠে যাতে রাজনীতি না আসে, খেলা শুধু খেলাই হবে, তার সঙ্গে রাজনীতি করার তো অনেক জায়গা আছে, রাজনীতি করার আলাদা প্ল্যাটফর্ম আছে, এই খেলার মাঠে রাজনীতি করা যাবে না। তাই আমি বলবো আগামী দিনে তোমরা একটু নম্র হয়ে তাদেরকে, যারা কয়েকজন বিচ্ছিন্ন হয়ে গেছে তাদেরকে সঙ্গে নিয়ে একসাথে খেলাটা যাতে করা যায়, তাহলে আমি খুশি হব। এবং আগামী দিনে এই যে এবার আমরা চব্বিশ তারিখ খেলা যেদিন উদ্বোধন হলো এই ফুটবল টুর্নামেন্টে, অর্থাৎ এপিএজি আবুল কালাম নামাঙ্কিত যে টুর্নামেন্ট বা কাপ, সেই খেলার সূচনাতে যেমন আমরা প্রাক্তন ভারতীয় ফুটবল টিমের ক্যাপ্টেন ত্রিবেন্দু বিশ্বাসকে আনতে পেরেছি, আগামী দিনে আমি কথা দিচ্ছি, তোমরা একসঙ্গে খেলাটা করো। ফুটবল মাঠে ফুটবলার, আমরা এখানে অন্য কোনো সেলিব্রিটিকে আনবো না। ফুটবল মাঠে ফুটবলার আসবে। তোমরা যাকে চাইবে, যে অ্যাভেলেবেল হবে তাকেই বেওয়ার মাঠে আনবো, এইটুকু আমি কথা দিচ্ছি। খেলোয়াড়কে, যে কোনো খেলোয়াড়, আমার দ্বারাই যতটা সম্ভব তাকে কনভিন্স করা, সে বাইচুং ভুটিয়াই হোক আর সুব্রত ভট্টাচার্য হোক, আর বর্তমান যিনি সারা বিশ্বে এক নম্বর ইন্টারন্যাশনাল যেটা গোল বলা হয় মেসি, দ্বিতীয় গোলদাতা হচ্ছে রোনাল্ডো, আর তৃতীয় ইন্টারন্যাশনাল গোলদাতা হচ্ছে সুনীল ছেত্রী। তোমরা যদি বলো সুনীল ছেত্রীকে আনবো, তোমরা বলো বাইচুং ভুটিয়াকে আনবো, যে অ্যাভেলেবেল হবে তাকে এই মাঠে আনবো, এইটুকু আমি কথা দিচ্ছি, তাকেই মাঠে আনবো। কিন্তু ওই যে শুক্রবার, এই বারটাকে অ্যাভয়েড করবো, করতে হবে। আর শুক্রবারে যদি করতে হয় তাহলে সেকেন্ড হাফে করতে হবে, ফার্স্ট হাফে করে উদ্বোধনী ম্যাচ গতবার এইভাবে তাড়াহুড়ো করে করতে হয়েছে, আজান হয়ে গেল, এই দৌড় লাগাবো, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, এইভাবে হয় না। উদ্বোধনী ম্যাচ একটু সময় নিয়ে করতে হয়। এখানে আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি বেওয়া ওয়ান আছে, বেওয়া টু আছে, বাহাদুরপুর আছে, উপপ্রধান আমাদের বাহাদুরপুর আছে, আমাদের বেওয়া ওয়ান আছে, পঞ্চায়েত সমিতির এক ঝাঁক প্রতিনিধি এখানে আছে, এবং আমাদের অনেক নেতৃত্ব অভয়পুর থেকে অমল মিশ্র অনেকে আছে। আমি সকলের নাম বলছি না। আমি আশা রাখবো অন্ধকার নামবে, অন্ধকার আসার আগে যাতে প্রায় ডিস্ট্রিবিউট হয়ে যায়, এটা সকলের কাছে আমি অনুরোধ করব। আর মনে রাখবেন যে এখনও অনেক কিছু দেওয়ার আছে আপনাদের। ফারাক্কার মানুষকে মইনুল হকের এখনও অনেক কিছু দেওয়ার আছে। আমি চেষ্টা চালিয়ে যাব আপনাদের উৎসাহিত করার জন্য, আপনাদেরকে মাঠমুখী করার জন্য, আপনাদের এন্টারটেইন করার জন্য। মইনুল হক আছে, যতদিন আছি ততদিন করে যাব, চিন্তার কোনো কারণ নেই।
যে আমি একটা ডায়লগ দিয়েছিলাম, ওটা আবার কেউ বললো, ওটা আবার বলতে হবে, যে लौटेंगे फिर एक दिन, लौटेंगे फिर एक दिन उसी अंदाज में, लौटेंगे फिर एक दिन उसी अंदाज में, कहीं सूरज का कहीं बादल छाने से सूरज का अस्तित्व खत्म नहीं हो जाता, कहीं बादल छाने से सूरज का अस्तित्व खत्म नहीं हो जाता। ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মহাশয়কে। এবার আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করার জন্য এই ক্লাবের সেক্রেটারি শেখকে অনুরোধ করছি। ধন্যবাদ।
লাইভে দেখেছি।
করেছে এবং তাদের নিজেদের বেস্ট দিয়ে
ঢুকবে কোথায় খেলোয়াড়রা? ঢুকবে না কোথায়? জায়গা কই?
আগত সমস্ত অতিথি রয়েছে, আমরা একে একে সবার নাম বলতে পারছি না, অনিন্দিতা রয়েছে, রয়েছে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার ওয়াসিম মির্জা আছে, রয়েছে পঞ্চায়েত সমিতির মেম্বার আমাদের মনীষ বিশ্বাস, মনীষ ঘোষ, প্রিয়কুমার ঘোষ রয়েছেন, আমাদের প্রতিনিধি অমর মিশ্র রানা আইনি, প্রধান ইসলাম, মিশ্র, প্রিন্সিপাল আব্দুল আলী এবং অন্যান্য কর্মকর্তা রয়েছে। আমরা সকলে সকলকে ক্লাবের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের খেলোয়াড়গুলো কই? খেলোয়াড়গুলো আমাদের কথা শুনতে পাচ্ছ তো? আমাদের রেফারি সাহেব, রেফারি রেফারি রেফারি।